আমরা একটি ফেসবুকে ভিডিও আপলোড করার জন্য মেতে উঠেছি, আর ফেসবুক ভিডিও ভাইরাল করার জন্য আমরা কিন্তু সব সময়ের জন্য আপলোড করতেই আছি, কিন্তু আমাদের ভিডিও কখনোর জন্য ভাইরাল হচ্ছে না। কিন্তু কেন হচ্ছে না আজকের এই ভিডিওতে জেনে নেব। চলুন একসাথে এই ভিডিওটা সম্পূর্ণ দেখে এবং বুঝে আমরা ভিডিও আপলোড করব আর দেখব কিভাবে আমাদের ভিডিওটা ভাইরাল করতে সাহায্য করতে পারে এবং এই ফেসবুকের মধ্যে কি সেটিং থাকতে পারে যে আমাদের ভিডিওগুলো ভাইরাল করতে সাহায্য করে, এমন কি সেটিং আছে যে সেটিংগুলো করলে আমার ভিডিওটা পাবলিশে যাবে এবং আপনার ফেসবুক পেজই হোক এবং আপনার ফেসবুক প্রফেশনাল মোডই হোক, যে কোনোই যাই হোক, কিন্তু সবার প্রথম জানতে হবে ফেসবুকে ভিডিও আপলোড করার সঠিক নিয়ম। আর সঠিক নিয়ম যদি জেনে থাকেন তাহলে আরেকটি জানতে হবে, সেটি হলো আপনাদের একটি ভিডিওর যে ফেসবুকটি আছে সেই ফেসবুকের সঠিক সেটিং। সেটিংগুলো কি কি? তো সবার প্রথমে আপনাদেরকে এরকমই একটি প্রফেশনাল ড্যাশবোর্ড সাইটে ক্লিক করতে হবে। এক্সাম্পল আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডটা আমি আপনাদেরকে পেজটি দেখাচ্ছি, এই পেজটা আমি আগামীকাল খুলেছি। আর আগামীকাল খোলার পরে আমার কিন্তু উনচল্লিশটা ফলোয়ার্স হয়েছে, আমার এঙ্গেজমেন্ট হান্ড্রেড পার্সেন্ট এবং নেট ফলোয়ার্স থার্টি থার্টি নাইন এবং হান্ড্রেড পার্সেন্ট পুরো ফুল হয়ে আছে। আমি যদি ফলোয়ার্সে যদি ক্লিক করি তাহলে কিন্তু খুবই সুন্দর একটি আমার একটি রিচ আছে চ্যানেলে। প্রথমে যে উপরের সাইডে যে সেটিংটা দেখতে পাচ্ছেন এই সেটিংসে ক্লিক করতে হবে। এক্সাম্পল আপনাদের যখন সেটিংয়ে ক্লিক করবেন তখন কিন্তু আপনাদেরকে জাস্ট এরকম একটি ইন্টারফেস শো করবে। যে ইন্টারফেস শো করবে আপনারা কিন্তু দেখতে পাবেন এখানে আপনাদেরকে পুরো ডিটেলসে দেওয়া আছে, content performance, notification, accessibility, tab bar, language and duration, media, your time, your Facebook, dark mode and camera roll এবং শেয়ারিং সাজেস্টেড। আপনাদেরকে এইটিতে ক্লিক করতে হবে। ক্লিক করবেন তখন কিন্তু আপনাদেরকে জাস্ট এই অপশানটা অন আছে কি না আপনারা দেখে নেবেন। অপশানটা এই অপশানটা কি কাজে করে দেখুন, এখানে বলছে get camera roll suggestion when you are browsing your Facebook, মানে আপনার যে ভিডিওগুলো আপনি তৈরি করছেন যে ক্যামেরা দিয়ে, আপনি যদি এই যদি ক্যামেরা করে যদি আপনি এডিট করে ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিওটা সাজেশে পৌঁছাবে এবং আপনার ভিডিওটা ভাইরাল করতে ভীষণভাবে সাহায্য করবে। এক্সাম্পল, এবার আপনি আপনার ব্যাক করবেন ছোট্ট করে, যখন ব্যাক করবেন সোজা করে আপনারা কিন্তু একটি অপশান দেখতে পাবেন। কি অপশান দেখতে পাবেন? এখানে আপনারা দেখতে পাচ্ছেন how people find and contact you, just click করবেন। আপনারা যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন এই অপশানটি অন আছে কিনা। Allow your page to your recommended to people looking at similar pages, just অবশ্যই আপনারা দেখে নেবেন। যদি আপনাদের এই অপশানটা যদি অফ থাকে তাহলে অবশ্যই আপনারা এটা অন করে নেবেন। এর মানে হলো যে একটি পেজ খুলেছে সেই পেজটি আপনার ভিডিওর প্রত্যেক দর্শকের সামনে আপনার ভিডিওটা অ্যালগোরিদম তুলে ধরবে, রেকমেন্ডেশন হচ্ছে, আপনার ভিডিওটা ভাইরাল হচ্ছে। এই অপশানটা অন না করলে আপনার ভিডিওটা কখনোর জন্য ভাইরাল হবে না, আপনার ভিডিওটা ভিউজ আসবে না। ওকে, ক্লিয়ার? তো সিম্পলভাবে ব্যাক করবেন। এবার যখন ব্যাক করবেন তখন কিন্তু আপনার আর একটু অপশান দেখাবে। এখানে বলছে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট।
জাস্ট ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের সামনে এরকম একটি সুন্দর অপশানগুলো আপনাদেরকে দেখাবে। যে ইন্টারফেসটা শো করছে, আপনাদেরকে সবার প্রথমে একটি ফলো করতে হবে, সেটি হলো আপনার ফলো অ্যান্ড পাবলিক কন্টেন্ট। আপনাদের জাস্ট এইগুলো আপনাদের পাবলিক হয়ে আছে কিনা অবশ্যই চেক করে দেখে নেবেন। আপনার যদি পাবলিক না হয়ে থাকে তাহলে এখনই আর অবশ্যই আপনি যান আপনার ফেসবুকে, এইগুলো আপনারা অবশ্যই অন করে নেবেন এবং পাবলিক করে রাখবেন। শিখে নিলাম এবং জেনে নিলাম ভিডিও ভাইরাল করতে কিভাবে সাহায্য করে। এবার আমরা জেনে নেব যে আমাদের ভিডিওটা কোন হ্যাশট্যাগুলো ইউজ করলে আমার ভিডিওগুলো ভাইরাল হবে। আমরা সেই ভিডিওতে আমরা সেইগুলো জেনে নেব নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ আপনারা অবশ্যই ওয়েট করবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যালেঞ্জের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।